বোকা, আমি যেটুক চিনি আমি তো ওটুকু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই টমেটো গুলো কতটুক বড়, মানে দেখেন এটা আমার হাতের তৈরি চারা থেকে এগুলি হয়েছে মাশাল্লাহ। তো আজকে টমেটো আমি উঠাবো না, এই যে এগুলির নিচে পাকা আছে অনেকগুলি আজকে, কারণ উঠাইতে উঠাইতে টায়ার্ড হয়ে গেছি বহুত দিন ধরে।
দেখো মাম্মি, এখানে আবার ঢলেও গেছে আবার, ওই যে নিচে একটা।
আচ্ছা, আজকে আমাদের মেহমান উঠাবে উমামা।
হুম, এখান থেকে শুরু করি মাম্মি।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তুমি কি নিয়ে আসছো হাতে করে?
মোবাইল
কেন এটা নিয়ে আসছো?
জানি না কেন মন চাইছে এখন
উমামা উঠাইতেছে আজকে ফার্স্ট, গতবার ইয়ে উঠাইছিল, হ্যাঁ সামিয়া উঠাইতেছিল।
এটা উঠাই। আর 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 কোনটা? আর আর নিচে দাঁড়া, ওই যে এটা
পাকা যেটা দেখা যায় দেখাইস দৌড়িস না নাই, দেখি উমামা উঠাক আজকে। আরেকটা আছে, তুমি ওটা নিজেই দেখো।
জানি, এই দেখছি মাত্র, এই যে এখানে একটা আছে। দেখেন আমি কিন্তু আসলে অভ্যস্ত না এগুলা করে, তো ডোন্ট জাজ মি যখন আমি আসলে এইভাবে ছিঁড়েই করতেছি, আমার খুব মায়া লাগতেছে। আমি এটা ছিঁড়ি,
হ্যাঁ ছিল,
মাশাআল্লাহ আল্লাহ। আর আর
যেটা লাল দেখা যায় ওইটাই পাকছে।
এটা নেই, এই যে, হ্যাঁ
হুম হুম
নিয়ে ফেলি।
হুম যেটা হলুদ দেখা যায় ওইটা নাও।
এটাও নেই, এটাও নেই।
হ্যাঁ নাও, বিসমিল্লাহ বললো।
আর এগুলো নেই। না না, বলতেছি মা,
গতবার সামিয়া উঠাইছে, কিন্তু এবার সামিয়া আমার মানে উঠানো হয় না সামিয়া।
এগুলা এগুলা কেডা তুমি?
তো এগুলি সবগুলো উঠাও, এগুলি সব আমার হাতের তৈরি চারা গাছ থেকে টমেটো। হ্যাঁ
আর যে এখানে একটা খেয়ে ফেলছে।
এই ধরো না, ধরো না, এটা পাখির খাওয়াটা ধরো না, হাতও লাগাইও না।
কেন?
দাঁড়াও, পাখি মানে ই করে, আমি নাইমকেও দিই না, এটা ফেলে দিই, পাখির খাওয়া রোগ হয়।
এটা আন্টি আমার সাথে না।
এই যে এটা ফেলে দিলাম। কি শান্তি যে লাগে, খালি এই শান্তির জন্য এগুলি করি।
এজন্যই তো এমন নেশা, এজন্যই তো তোমাকে ঢাকায় নিতে পারি না। শান্তি লাগে না।
তুমি দেখো শান্তি লাগে নাকি। উমামা পুদিনা পাতা দিয়ে একটা শরবত করে না,
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আজকেই করবো সব, আজকে শরবতই খাবো।
পুদিনা পাতা লেবু দিয়ে ওইটা।
হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, তুমি মাশাআল্লাহ। আসো একটু চুমা দিয়ে নেই।
Thank you. এই যে হাতের নিচে দেখো আমার কাছে আমের মুকুল, আম, ছোট ছোট আম ধরতেছে মাশাআল্লাহ।
আমরা এটি দিছি না।
দেখছো মামা আম
হ্যাঁ মামি, এটা কি কাঁচা পাকা আম হবে নাকি?
কোথায়? পাকা আম, পাকা আম তো পরে পরে হবে আম, এটা আম।
মানে এটা কি আম?
এখন এটা মনে হয় আম্রপালি না, এটা কি জানি না, আমি তো ভুলে গেছি।
এই যে দেখেন
ওই যে আল্লাহ,
ওই যে এদিকে আরো, ওই যে দেখেন একটা লাল টকটকা।
এখানে মরিচ, এগুলি আমার গিয়ে ইফতার বানাইতে হবে, জলদি উঠাও। একেবারে ভরা মুঠ ভরা ভরা মানে ই টমেটো এইখানে অনেকগুলি আছে। হ্যাঁ এই যে নিচে দেখো, তুই উঠাইছস অনেক, নাই আর
না
আমি আমি আজকে আমি
উঠাইস না।
আরে আজকে আজকে আপু আপু রানতাম সাদে এটা লাগে।
আজকে আজকে সব আমি।
আপুরে দেখানোর জন্য নাইমে ছাদে খালি আপু কখন যাইবো।
আরেকটা
গতকাল রাতে নাইম রাজি করাইছে যে ই
এই যে উপরে,
আপু ছাদে যাবেন,
হ্যাঁ আপু ছাদে যাবেন, তখন উমামা রাজি হয়েছে যে টমেটো উঠাবে।
টমেটো আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে এদিকে,
আমরা গিয়ে ইফতার রেডি করতে হবে, এই জন্য তাড়াহুড়া। এখন রোজার দিন তো আর মানে ছাদের গাছের বিকালে আসা সম্ভবই না। আসেন আসেন, হ্যাঁ আসেন।
এগুলা দিয়ে টমেটোর ঝোল খেতে মজা লাগে না? হ্যাঁ, তাহলে তুমি এগুলা ডিপে রেখে দিও ফ্রিজিং। একজন আমাদের একজন বলছেন এইভাবে যে সিম, সিমের কথা বলছে,
হ্যাঁ সিম, আচ্ছা আমি এই কমেন্টটা ই পাই নাই যে সিমও ফ্রিজে রাখা যায় আসলে।
সিম ফ্রিজে রাখা যাবে, টমেটো তো রাখি আমরা কম বেশি।
হ্যাঁ রাখি, কিন্তু সিমটা রাখি না। তো সিম যে কিভাবে রাখা যায় ওইটাও জানি না।
এই যে ওই যে এদিকে,
দেখো তুমি কিন্তু এদিক দিয়ে ভিতরে দেখো,
ও আ বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইটা কিন্তু বড় টমেটো।
দাঁড়াও দাঁড়াও একটু, এই যে মাশাআল্লাহ, আপেলের মতো পুরো।
ওই যে দেখো কত বড় এটা, মাশাআল্লাহ। এটা পুরাই আপেল
এই যে নেন আপু।
এটা খাবা মাম্মি, এটা নষ্ট হয়ে ফেলে দিই।
একদম।
হ্যাঁ
আপু এটা এটা
কি গো তুমি দেখছো না যে রইছে আরো আরো রইছে ওই ছোট্ট ছোট্ট ছোট্ট।
নাইমের গাছ না, নাইম চিনে। দাঁড়াও
না আমার গাছ না, আন্টির গাছ।
নাইমে এর কাছকে বিপদে পড়বো।
এটা নতুন গাছ আপু।
এটা নতুন গাছ, এটা চারা দিয়েছিলাম, চারা থেকে আর সরাই নাড়তে ই লাগাইতে পারি নাই, এইটাতেই ধরে গেছে। এটাতে আমার সব কামরাঙ্গা মরিচ ধরতেছে।
দাও একটা হাসি দাও। আজকে আমাকে নাইম, কালকে আমাকে নাইম রাজি করাইছে ছাদে আসার জন্য, তাই আসছি। এটা হচ্ছে কার অর্জন, কার কার গাছ, কার আন্টির।
আন্টি
আর কাজ
আজ আমার
কাজ তোর, পুরাটাই তোর, তুই করস।
নাই, অর্ধেক গাছ আপনি নেন, গাছ আপনি
গাছ লাগায় কে, মাটি রেডি করে দেয় কে?
দেখছো দেখছো, এইটাই এইটাই জানার জন্য
আপনি আপনি
তাইলে নাইম আমার অ্যাসিস্ট্যান্ট, এটা বল যে আন্টির হেল্পার আমি। তাইলে কারণ
দুনিয়ার সবচেয়ে শান্তি মনে হয় এই এক থালার মধ্যে টমেটো, মানে এটা যে কি সুন্দর ডিশ।
থালা না, এটা ডিশ।
ওই তো একই কথা, I am sorry, ঠিক আছে, সবচেয়ে সুন্দর। মাশাল্লাহ মাশাল্লাহ। ই করে একটা হাসি দাও।
আরেকটা দেখো, আমি আমার লেবু ফুল গাছটা সবাইকে দেখাই দাও।
ও হ্যাঁ, এই যে
লেবু গাছ, লেবু ফুল গাছ না, এইটা বোকা।
আমি যেটুক চিনি আমি তো ওটুকুই দেখাবো।
লেবু ফুল বোকা দিয়ে ধরছে। চলো দেখাই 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 নেই। এই যে সে আসছে লেবু ফুল দেখাইতে, আসলে এটা লেবু ফুল না।
আরে না না, আমি ওই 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 জিনিসটা দেখে ওই ওই জিনিসটা দেখে আমি
দাঁড়াও, না না দাঁড়াও, মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলবা না, বলো। সে আসছে লেবু, আমি বলছি আমার লেবু ফুলটা দেখাও, লেবু ফুল গাছ। পরে সে আসছে এখানে লেবু ফুল দেখাইতে। এইটা আসলে লেবু ফুল না, এটা লেটুস ফুল। লেটুস ফুল গাছ দেখাইতে আসছে লেবু ফুল বলে। আর আমার আমার লেবু ফুল গাছ।
চিনি না তো, আসলে চিনি না আমি।
আজকে আপুরে জায়গাটা খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা এটা হচ্ছে লেবু ফুল, লেবু গাছের ফুল। আর কি বলবো, আমি যতটুকু চিনি, আমি তো না ধরা পর্যন্ত আমি কিছুই চিনবো না, মানে ফল না ধরা পর্যন্ত। কেউ আমাকে আজকে ঘাড়ে ধরেও আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আম গাছ কোনটা বলো, পারবো না। ফল ধরুক তারপর আমি বলতেছি, এর আগে আমার পক্ষে পসিবল না।
ফিল্টারে মাইরা লাইতাছে কালো সুন্দর তো পাশে
ওই সে ওই দিন ঠিক মতো মরিচ দিয়ে খাইতে পারে নাই, না খাইছে তো, ও সে পুদিনা পাতা খাইতে পারে নাই।
খাইছি, হ্যাঁ হ্যাঁ, নিছি নিছি নিছি। মরিচ উঠাও, মরিচ উঠাও।
কাটো না কে
কি কাটো না কে? মিষ্টি কুমড়া এটা কি কাটলে খাওয়া যাইব?
হয় না এখনো
রোজার মধ্যে খাইয়া শেষ করতে পারবো?
তো, এটা গাছে থেকে নষ্ট করে লাভ আছে।
না না, গাছ তো এখনো মরে নাই, এটা যতদিন আছে গাছে থাকতে থাক। এটা বড় মিষ্টি কুমড়া, এটা কমসে কম হুম সবুজটা নিবা কেন?
সবুজটাই নেই। হ্যাঁ এটা নেই, নিব না এগুলো,
লালটাই নেন, লালটাই নেন।
দেখি লালটাই নাও, সবুজটা কিনবা কেন? এ বেশি ভাইয়া একেবারে বেশি ছিঁড়তে চাই না, বাদ দাও বাদ দাও, হয়েছে।
সবই ছিড়বো আর নাই শেষ।
হুম।